আজকে আমার বাংলাদেশে গত 15টা বছর পর্যন্ত জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতার একটা মূর্তি লাগাবেন যাত্রাবাড়ির মোড়ে, সেই মূর্তিটার বিরুদ্ধে খুব সুন্দর ভাষায় কথা বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা আমাদের কাছেও সম্মানিত ব্যক্তি, যেহেতু আপনার বাবার নেতৃত্বে ৭১ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, এই জন্য তিনি আমাদের কাছেও সম্মানিত, আপনার পিতা হিসাবে আপনার কাছে সম্মানিত। সুতরাং সম্মানিত ব্যক্তির মূর্তিটা যদি আপনি যাত্রাবাড়ির মোড়ে লাগান, হাইওয়ে রোডে, এক্সপ্রেস রোডের মাথায়, এর মাথার মধ্যে বসে কাকে আর পাখিতে পায়খানা করবে, এটা নাক বেয়ে বেয়ে ঝরবে, দেখতে খারাপ লাগবে। কি বলেন? তার মান সম্মান থাকবে না যাবে? এই কথাটা আমরা এই সুন্দর ভাষায় বাইতুল মুকাররমে সমাবেশ করে বলছিলাম। এটা ওনার সহ্য হয়নি, ওনার বাবার বিরুদ্ধে কথা বলে ফেলেছি। এই জন্য আমাদের হাতে পায়ে কোমরে ডান্ডা বেড়ি লাগায়া আমাদেরকে জেলখানার ভিতরে নিয়ে 1 থেকে 1.5 মাস পর্যন্ত রিমান্ডে নির্যাতন করে জেলখানার ভিতরে নিয়ে ফাঁসির সেলের ভিতরে আমাদেরকে বিনা বিচারে বৎসরের পর বৎসর আটকে রাখলেন। যেদিন আপনার পতন হয়েছে, আপনি এই দেশ থেকে হেলিকপ্টারে উঠার সাথে সাথে আধা ঘন্টার ভিতরে মূর্তি সব শেষ। এ বলেন, মূর্তি আসে না গেছে? সামনে 2 বছর পরে আবার আইব। আসতে কয়েন, আসতে জি আসবে না যে এই কথাটা কে কইছে, কে বলছে? আজকে থেকে 1400 বছর আগে যখন হারাম শরীফের মধ্যে সমস্ত মূর্তিগুলিকে ভেঙে ফতে মক্কার সময় আমার রাসূল যখন একটা একটা করে নিজ হাতে যখন ভাঙতেছেন, তখন আল্লাহ পাক সে ঘোষণা দিয়েছেন 1400 বছর আগে, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আছে কোরআন শরীফে আল্লাহ পাক ঘোষণা করেছেন বাতিল নিস্তেনাবুদ হয়ে গেছে, বাতিল ধ্বংস হয়ে গেছে, যেটা চলে যায় সেটা আবার ফিরে আসার সম্ভাবনা আছে, যেটা ধ্বংস হয়ে যায় এটা আর ফিরে আসে না। আল্লাহ পাক এই জায়গায় ওয়াকুল জা আল হাক্কু ওয়াজা হাকাল বাতিল বলছেন, ওয়াজা হাবাল বাতিল বলে নাই যে চলে গেছে আবার আসবে। আল্লাহ বলেন নিস্তেনাবুদ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবে না, বাংলার মাটিতে আর মূর্তি কোনোদিন আসবে না। আপনারা একমত আছেন? একমত? মূর্তির সংস্কৃতি বাংলার মাটিতে আর হবে না। আমরা বিশ্ব নবীর আখিরি নবীর সর্বশেষ উম্মত।
নবী শেষ, আমরাও শেষ। কথা বলেন, শেষ নবীর উম্মত, শেষ উম্মত আমরা। আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই, আমাদের পরে কোনো উম্মত নাই। কি বলেন, এই কথার সাথে একমত? অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন, নবী চলে গেছে, তার নবীর আইন কানুনও চলে গেছে, নবুয়তি চলে গেছে, মোজেজা চলে গেছে, কিতাব চলে গেছে, তার তরিকা চলে গেছে, তার দিন চলে গেছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের থেকে 1400 বছর আগে দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে মদিনার রওজা শরীফে সশরীরে শুয়ে আছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন এখনো আসে না নাই? ইয়ে আসে না নাই? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু দিন না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত কিভাবে উঠাইতেন, রাসূল আঙ্গুল কিভাবে লাড়া দিতেন, সেইটা পর্যন্ত লিপিবদ্ধ আছে। আমার নবী তাকাইতেন কিভাবে, আমার নবী মানুষের সাথে কথাবার্তা বলতেন কিভাবে, আমার নবী শুইতেন কিভাবে, আমার নবী উঠে বসতেন কিভাবে, আমার নবী হাঁটতেন কিভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাইতেন কিভাবে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন কিভাবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জায় যাইতেন কিভাবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সঙ্গে কথাবার্তা কিভাবে বলতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তা কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্ব কেমন ছিল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়েদের সাথে ব্যবহার কেমন ছিল, রাসূল মুরব্বীদের সাথে ব্যবহার কেমন ছিল, ছোটদের সাথে ব্যবহার কেমন ছিল, শ্রদ্ধার দিকে রাসূল কেমন ছিলেন, স্নেহের দিকে রাসূল কেমন ছিলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি কেমনে পান করতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা কিভাবে খাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে কিভাবে চশমা দিতেন, হুজুর মাথার চুল কিভাবে আশ্রাইতেন, জামা কাপড় কিভাবে পরতেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত 3.5 হাত বডির কোন জায়গায় কি আছে, হুজুরের নাকটা কেমন ছিল, হুজুরের টুটটা কেমন ছিল, হুজুরের দাঁতগুলি কেমন ছিল, হুজুর হাসি দিলে দাঁত বের হইলে কেমন লাগতো, হুজুর চুপ করে থাকলে কেমন লাগতো, হুজুর কথাবার্তা বলতে কেমন লাগতো, হুজুর কোরআন তেলাওয়াত করলে কেমন লাগতো, হুজুরের কাছে উহি আসলো তখন কেমন লাগতো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম রাসূলের সামনে বসলে হুজুরের অবস্থা কি ছিল, কাফের বেদিন মুশরিক আয়েশা কথা বললে তার অবস্থা কি ছিল, হুজুর আকরাম সাল্লামের গোলামের সাথে ব্যবহার কি করতেন, যুদ্ধের ময়দানে রাসূলের ব্যবহার কেমন ছিল, কয়েদিদের সাথে রাসূলের ব্যবহার কেমন ছিল, আল্লাহর নবীর 3.5 হাত বডির থেকে শুরু করে জন্ম থেকে রাসূল দুনিয়ার থেকে চলে যাওয়া পর্যন্ত যাবতীয় সবকিছু আমাদের কাছে আসে না নাই? কি বলেন, আসে না নাই? সবকিছু আমাদের কাছে আছে, আমাদেরকে কর্জ করে কোনখান থেকে কিছু আনতে হবে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, রাসূল যখন আরাফার ময়দানে সেখানে বিদায় হজ্জে যায় উপস্থিত হয়েছেন, হুজুরের সামনে যখন 1.25 লক্ষ সাহাবী, তখন আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে কমপ্লিট করে দিলাম। এটা শুধু 2000 সালের জন্য না, এটা 2025 সালের জন্য না, কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য আমি আল্লাহ পাকের দিনকে কমপ্লিট করে দিয়েছি। কমপ্লিট দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তোমাদেরকে দিয়েছি। এই দিনের যাবতীয় সবকিছু কিয়ামত পর্যন্ত পৌঁছবে, কেউ কোনো কিছুতে হাত দিতে পারবে না। এখনো আছে, এখনো আছে, কি বলেন, আছে না নাই? রাসূলের সময় উজুর ফরজ ছিল 4টা, এখনো আছে 4টা। আমার নবীর সময় উজুর ফরজ ছিল, গোসলের ফরজ ছিল 3টা, এখনো আছে 3টা। আমার নবীর সময় তায়াম্মুমের ফরজ ছিল 3টা, এখনো আছে 3টা। নামাজের সুন্নত বলেন, উজুর সুন্নত বলেন, গোসলের সুন্নত বলেন, খাওয়ার সুন্নত বলেন, বসার সুন্নত বলেন, উঠার সুন্নত বলেন, আর যাবতীয় সুন্নত আপনার চাইতে আপনার সুন্নত এখনো আছে না নাই? কি বলেন, আছে না নাই? সব কিছু আমাদের মধ্যে আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আমরা হইলাম শেষ উম্মত। রাসূল শ্রেষ্ঠ, আমরাও কথা আসতে কইেন, বাইরের লোক যাতে না শুনে। আমার নবী শ্রেষ্ঠ, আমরাও শ্রেষ্ঠ। আমরা যে শ্রেষ্ঠ, এই ঘোষণাটা কি দিয়েছে জিয়াউর রহমান, এরশাদ চাচা, শেখ মুজিব? কে কে দিয়েছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, ঘোষণা করেছেন কে? ঘোষণা করেছেন আল্লাহ। সুতরাং আমাদের দিন কিয়ামত পর্যন্ত চলবে, এর মধ্যে কোনো বাড়ানো কমানো অসম্ভব, কোনো বাড়ানো কমানো সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন নিয়ে আসছেন, সেই দিন এখন পর্যন্ত চলছে। আমার রাসূল হযরত আবু বকর সিদ্দিককে যা পড়াইছেন, হযরত উমর ইবনুল খাত্তাবকে যা পড়াইছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের প্রথম যুগে মক্কাতে দারে আরকাম মাদ্রাসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যে তালিম দিয়েছেন, রাসূল হিজরত করে মদিনায় যাইয়া আসহাবে সুফফা মাদ্রাসা করে যেই তালিম দিয়েছেন, যেইভাবে দিয়েছেন, যেই অবস্থায় দিয়েছেন, যেই মানহাজে দিয়েছেন, যেই ধরনের দিয়েছেন, ঠিক সেই ধরনের তালিম সাজিয়াড়া মাদ্রাসায় হয়। আমাদের সেই তালিমের মধ্যে কোনো বেশ কম, কোনো বেশ কম নাই। আমি কথা সংক্ষেপ করে আনতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাম আর আরেকটা নাম কি? খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের আরেক নাম খলিলুল্লাহ। এবার আপনাদের সামনে একটা প্রশ্ন করতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি লাগে? হা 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 হা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাদের খুলনার মুসলমানদের জাতির পিতা। যে খুলনার মুসলমানদের জাতির পিতা, তাই না? কোন জায়গার মুসলমানদের জাতির পিতা? বর্তমান সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি চুপ করে বসাতে হ্যাঁ কাওয়া কাদের দলের লোক।
বর্তমান গোটা বিশ্বের আসমানের নিচে জমিনের উপরে মুসলিম জাতির জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। এবার জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা 2031 পর্যন্ত, 41, কত 50, কতদিন পর্যন্ত, কতদিন? এবার আপনাদেরকে জিজ্ঞেস করব, বেশি লম্বা টাইম জিজ্ঞেস করতে চাই না। অনেক লোকজন আছেন এখানে সাদা দাড়িওয়ালা, অনেক লোকজন আছেন আমার মতো বয়স্ক, অনেক লোকজন আছেন যুবক। যারা সাদা দাড়িওয়ালা বয়স্ক তারা স্বাধীনতা যুদ্ধ দেখেছেন, 1971 সনের যুদ্ধ দেখেছেন। আর যারা যুবক তারা হয়তো দেখে নাই, কিন্তু সকলেই এটা শুনছেন। 1971 সন থেকে আজকে 54 বছর পর্যন্ত বাংলাদেশের কোনো জেলায় কোনো শহরে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা এর বিরুদ্ধে কোনো একটা মিছিল, কোনো একটা বিবৃতি, কোনো একটা মানববন্ধন, কোনো একটা স্লোগান আসতে বলবেন না হইছে? বিশ্বের কোনো জায়গায় হইছে? গোটা পৃথিবীর কোনো জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, তার বিরুদ্ধে কোনো স্লোগান নাই, তার বিরুদ্ধে কোনো প্রকার মিছিল নাই, তার বিরুদ্ধে কোনো বিবৃতি নাই, তার বিরুদ্ধে কোনো বক্তৃতা নাই। তার কারণ হলো জাতির পিতা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, মানুষের উপরে চাপায়া দেওয়া যায় না। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা। এই বিলটা আমাদের সংসদে কখন কখন বিল পাস হয়েছে? জিয়া রহমানের আমলে, শেখ মুজিব, এরশাদ চাচা, কার আমলে? জাতির পিতা মুসলিম জাতির জাতির পিতা, সেটা কোনো বিল পাস করা হয় না, এটা আল্লাহ প্রদত্ত। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনাদের খুলনার কোরআন শরীফে আছে তো? জি, আমি ডাকাতটা পড়তেছি, যদি আপনারা মিলাই লয়েন আছে কিনা। ঘোষণা করেছেন কে? ঘোষণা করেছেন কে? আল্লাহ পাক ঘোষণা করে মুসলিম জাতির জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বানিয়েছেন। কিয়ামত পর্যন্ত তার কোনো প্রতিবাদ হবে না। যদি সংসদে বিল পাস করে জাতির উপর যদি জাতির পিতা চাপায় দেওয়া হয়, কিছুদিন পরে জাতির পিতার মালা গলার মধ্যে জুতার মালা লেগে যায়, কিছুদিন পরে জাতির পিতা গুড়ার ডিম হয়ে যায়। ঠিক কিনা বলেন?